اللہ <سؤال> تعالی اللہ تعالی کے مالک شانہ ہیں وہ معاط اور خالق الموت اور جوزوں سے اللہ تعالی جو دور دے دیے مالک شانہ کے نشہ میں پڑ گئے ہیں اللہ تعالی پانا ہے اللہ پانا ہے اللہ تعالی یہ وہ وہ ہے یہ مایا یہ مایا کے طور پر ہے تمہارا وہ کون ہے تو نہیں ہے

হ্যালো হ্যাঁ তুমি ঠিক আছো তোমার ফোন দিছিলাম ধরলাম না হম হ্যাঁ আমি সরু মামি ফোন দিয়েছিল আমি মামিরে তোমার ফোন দিতে ফোন দিছিল । হ্যাঁ হা হ আহে আমি হেৰে ফোন দিছে আমি আপুয়েতো দেখা নাই আপনেতো দয়া কৰে খালাম ন ফোন দেন তেহেনতো খালাম ঠিক আছে নি কইছে আমি দিতেছে আপুৰে না না খালাম আমাদের আমার কোনো কিছু কোৱা নাই আমি আজ কামোনা আহাতে ফোন দিছিলো একটু আগে ক তুমি কি আজ কাই কই না আমি আজ কামু না কয় তুমি কালকে আই অ আম نماز انے پر وہ نماز کا سنت ہے جناب اچھا اچھا اپ پڑھنا اپ پڑھنا اپ پڑھنا اپ پڑھنا رسول اللہ صلی اللہ علیہ وسلم نے عائشہ صدیقہ رضی اللہ عنہ نے فرمایا